2024 সালের অগাস্ট মাসের 20 তারিখে আমরা কিন্তু একটা খুব ভালো অ্যাস্ট্রোলজিক্যাল ইভেন্ট পাচ্ছি, সেটা হচ্ছে বৃষ রাশিতে দেবগুরু বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন করছেন। আপনারা জানেন এতদিন পর্যন্ত দেবগুরু বৃহস্পতি তিনি অবস্থান করছিলেন কোথায়? রোহিণী নক্ষত্রে, অর্থাৎ চন্দ্রের নক্ষত্রে। 20 তারিখে অগাস্ট মাসের তিনি মৃগশিরা নক্ষত্রে সঞ্চার করবেন, অর্থাৎ তিনি মঙ্গলের নক্ষত্রে সঞ্চার করবেন। যাদের জন্ম রাশি বা জন্মলগ্ন বৃশ্চিক, যেহেতু আপনাদের সপ্তমভাবে লগ্নপতির নক্ষত্রে অর্থাৎ মঙ্গলের নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি সঞ্চার করছেন, এর ফলে কি ঘটবে? বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক বা জাতিকাদের ইমপ্রেসিভনেস অনেকটাই বেড়ে যাবে, অর্থাৎ আপনারা যেখানেই যান না কেন একটা গুড ইমপ্রেশন ক্রিয়েট করতে পারবেন। আপনাদের ব্যক্তিগত ইমপ্রেশনের জায়গাটা বা ব্যক্তিগত ইমেজের জায়গাটা পূর্বের তুলনায় কিন্তু অনেকটাই উন্নত হতে আমরা দেখতে পাবো। যেহেতু বৃহস্পতির এই সঞ্চার ঘটছে আপনাদের সপ্তমভাবে, তাই বৃশ্চিক লগ্ন বা বৃশ্চিক রাশি যে সমস্ত জাতক জাতিকা বিজনেস লাইফে রয়েছেন, দেখবেন এই সময়টাতে কিন্তু আপনাদের ব্যবসার একটা ভালো সমৃদ্ধি আপনারা চোখে দেখতে পাবেন। Business life as a whole অনেকটাই উন্নত হবে। আপনাদের সপ্তমভাবে দেবগুরু বৃহস্পতির লগ্নপতি নক্ষত্রে সঞ্চার আপনাদের ম্যারেজ পসিবিলিটিস কিন্তু অনেকটাই বাড়িয়ে দেবে। অর্থাৎ অগাস্ট মাসের 20 তারিখ থেকে নভেম্বরের 28 তারিখ এই সময়টার মধ্যে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নে জাতক বা জাতিকাদের হঠাৎ করে বিবাহ কার্য সমাধা হতে পারে বা হঠাৎ করে বিয়েটা আপনাদের ফাইনাল হয়ে যেতে পারে। যেহেতু দেবগুরু বৃহস্পতি আপনাদের সপ্তমভাবে অর্থাৎ বৃষ রাশিতে এই নক্ষত্র পরিবর্তনটি করছেন, এর ফলে আপনাদের আয়ের স্থানে বা 11th হাউসে বা একাদশ স্থানে বৃহস্পতির কিন্তু দৃষ্টি পড়ছে। আয় উপার্জনের জায়গাটায় দেখবেন অনেকটাই বেড়ে যাবে যেই অগাস্ট মাসের 20 তারিখে বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে সঞ্চার করবেন। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, এই যে অগাস্ট মাসের 20 তারিখে দেবগুরু বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে সঞ্চার করবেন, এর ফলে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাবো, আপনাদের রাশিতে কিন্তু দেবগুরু বৃহস্পতির পূর্ণ দৃষ্টি থাকছে। দেবগুরু বৃহস্পতি দৃষ্টি দিচ্ছেন মকর রাশিতে, অর্থাৎ আপনাদের তৃতীয়ভাবে দেবগুরু বৃহস্পতি দৃষ্টি প্রদান করছে আপনাদের একাদশভাবে বা কন্যা রাশিতে। কি রেজাল্ট ঘটতে পারে? এতদিন পর্যন্ত শনির ঢাইয়ার কারণে যে সাফারিংটা আপনাদের চলছিল, সেই শনির ঢাইয়াজনিত সমস্যাগুলো দেখবেন অনেকটাই কিন্তু কমবে। যেহেতু বৃহস্পতি আপনাদের তৃতীয় ঘরে দৃষ্টি দিচ্ছেন, তিনি আপনাদের একাদশে দৃষ্টি দিচ্ছেন, তিনি আপনাদের রাশিতে দৃষ্টি দিচ্ছেন এবং তিনি আপনাদের সপ্তমভাবে অবস্থান করছেন, এর ফলে সামগ্রিকভাবে কিন্তু বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক বা জাতিকারা কিন্তু এই নক্ষত্র পরিবর্তনের কারণে একটা শুভ ফল আপনারা পাবেন। এই শুভ ফল কিন্তু শুধু যে কর্মক্ষেত্রে বা আর্থিক ক্ষেত্রেই ঘটবে তা নয়, সার্বিকভাবেই আপনারা একটা বেশ ভালো গ্রোথ দেখতে পাবেন যাদের জন্ম রাশি বা লগ্ন বৃশ্চিক। যারা এককভাবে কাজকর্ম করছেন তারা এই সময়টাতে বিশেষভাবে বেনিফিটেড হতে পারেন। অনেক বেশি বেনিফিটেড হবেন যারা জয়েন্ট ভেঞ্চারে কোনো কাজ করছেন, অর্থাৎ যারা বিজনেস পার্টনারশিপে বিজনেস করছেন, যারা কোনো গ্রুপ অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত, তারা এই সময়টাতে দেখবেন খুব ভালো ফল পাবেন। যারা কোনো টিম ওয়ার্কের সাথে যুক্ত, অর্থাৎ যাদের কর্মটা আপনাদের একার উপর নির্ভর করছে না, পুরো একটা টিমের পারফরমেন্সের ওপর ডিপেন্ড করছে, তারা কিন্তু বৃহস্পতির মঙ্গলের নক্ষত্রে সঞ্চার হলে অত্যন্ত ভালো ফল পাবেন। বৃহস্পতি যতদিন পর্যন্ত মৃগশিরা নক্ষত্রে অবস্থান করবেন, এই সময়টাতে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নে জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাবো সেটা হচ্ছে আপনাদের কিন্তু কোয়ান্টিটির থেকেও কোয়ালিটির প্রতি একটা বিশেষ আগ্রহ তৈরি হবে। অর্থাৎ এই সময়টাতে দেখবেন আপনারা যদি কোয়ালিটির দিকে ধাবিত হন তাহলে অনেক বেশি বেনিফিটেড হবেন। এই বেনিফিট সম্পর্ক থেকেও পেতে পারেন, অর্থাৎ সামাজিক জীবনেও দেখবেন আপনাদের সোশ্যাল নেটওয়ার্ক অনেকটাই বেড়ে যাবে। সেক্ষেত্রেও কিন্তু দেখবেন ওই একটা পন্থাই আপনাদের মধ্যে কাজ করবে, সেটা হচ্ছে কোয়ালিটি। অর্থাৎ আপনারা এই সময়টা সংখ্যার প্রতি ধাবিত হবেন না, আপনারা যেটা ধাবিত হবেন সেটা হচ্ছে গুণগত মানের দিকে। আর এই গুণগত মানের দিকে ধাবিত হওয়ার কারণে আপনাদের কিন্তু একটা বিগার বেনিফিট এই সময়টা তারা আপনারা পাবেন। বন্ধুত্বের ক্ষেত্রে দেখবেন এই সময়টাতে বন্ধুত্বের সংখ্যার থেকেও বন্ধুত্বের গুণগত মানের জায়গাটাতে আপনারা অনেক বেশি ফোকাস হবেন এবং সেখানেও কিন্তু দেখবেন বন্ধুদের দ্বারা আপনারা লাভবান হবেন। এই সময়টাতে পার্টনারকে নিয়ে যে কাজই করুন না কেন, সেটা বিজনেস পার্টনার হতে পারে, সেটা লাভ পার্টনার হতে পারে, আবার সেটা ম্যারেজ পার্টনার হতে পারে। মোট কথা পার্টনারকে নিয়ে বা কাউকে সাথে নিয়ে যে কর্মগুলো করবেন সেই কর্মগুলোতে সাফল্য কিন্তু দেখবেন অনেকটাই দেখার মতো হবে। দেখুন, বৃহস্পতি হচ্ছেন আপনাদের দ্বিতীয় এবং পঞ্চম পতি, তিনি নক্ষত্র পরিবর্তন করছেন কোথায়? বৃষ রাশিতে, অর্থাৎ আপনাদের সপ্তম ভাবে। ডিজায়ার লেভেল এই সময়টাতে কিন্তু অনেকটাই বেড়ে যাবে, অর্থাৎ এই সময়টাতে আপনাদের প্রত্যাশার জায়গা অনেকখানি বাড়বে। এই সময়টাতে আবার প্রলোভনের জায়গাটাও দেখবেন উল্লেখযোগ্য হারে বাড়বে। এই প্রলোভনকে যদি এড়িয়ে যেতে পারেন তাহলে কিন্তু বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে প্রবেশ করলে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন বিশেষভাবে লাভবান হতে পারেন। যারা ব্যবসায় রয়েছেন কিন্তু ব্যবসায় আর্থিক কারণে ব্যবসার প্রসার ঘটাতে সক্ষম হচ্ছিলেন না, অথবা বিজনেস লাইফে নানান সিদ্ধান্ত নিচ্ছিলেন, শুধুমাত্র ফান্ড অ্যারেঞ্জ করতে না পারার কারণে সেই সিদ্ধান্তগুলোকে বলবৎ করতে পারছিলেন না, যেই দেবগুরু বৃহস্পতি অগাস্ট মাসের 20 তারিখে মঙ্গলের নক্ষত্রে সঞ্চার করবেন এবং নভেম্বরের 28 তারিখ পর্যন্ত এই মঙ্গল নক্ষত্রে দেবগুরু অবস্থান করবেন, এই সময়টাতে দেখবেন ব্যবসার ক্ষেত্রে কিন্তু আপনারা এমন কিছু সুযোগ বা সুবিধা পেতে পারেন যার মাধ্যমে আপনারা ফান্ড অ্যারেঞ্জ করতে সক্ষম হবেন। বৃশ্চিক লগ্ন বা বৃশ্চিক রাশি যে সমস্ত মানুষরা স্বাধীন পেশায় রয়েছেন তারাও কিন্তু এই সময়টাতে বেশ ভালো ফল আশা করতে পারেন। বৃশ্চিক রাশি যে সমস্ত জাতক জাতিকা কনসিভ করার চেষ্টা করছিলেন, অর্থাৎ যারা সন্তান ধারণের চেষ্টা করছিলেন কিন্তু সন্তান ধারণে কোনো বাধাবিঘ্ন আসছিল অথবা কোনো কারণে সন্তান ধারণ সম্ভব হচ্ছিল না, বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে প্রবেশ করে দেখবেন এই সময়টাতে কিন্তু আপনাদের কনসিভ করার সম্ভাবনাটা অনেকটাই বেড়ে যাবে, অথবা সন্তান ধারণের ক্ষেত্রে বাধাবিঘ্নগুলো যেগুলো আপনারা পাচ্ছিলেন সেটা অনেকটাই কিন্তু কম পাবেন। যারা ম্যারিড লাইফে ছিলেন বা রয়েছেন কিন্তু ম্যারিড লাইফে বেশ সমস্যার মধ্যে ছিলেন, সেই সমস্যা আমরা অনেকটাই কমতে দেখতে পাবো। এই সময়টায় ফ্যামিলি ট্যুরের ক্ষেত্রে আপনারা বিশেষ লাভবান হতে পারেন, অর্থাৎ পরিবারকে নিয়ে কোনো লং ট্যুর এই সময়টায় করতে পারে, যে ট্যুরটা কিন্তু আপনাদেরকে বিশেষভাবে লাভবান করবে। অগাস্ট মাসের 20 তারিখ থেকে নভেম্বরের 28 তারিখ এই সময়টাতে যে কোনো সম্পর্ক, সেটা পারিবারিক সম্পর্ক হতে পারে, সেটা কর্মক্ষেত্রে হতে পারে, সেটা প্রতিবেশীদের সাথে হতে পারে, সেটা সামাজিক জীবনে হতে পারে, কিন্তু যে কোনো রিলেশনশিপের জায়গাটাই দেখবেন অনেকটাই উন্নত হবে। যারা লাভ রিলেশনে রয়েছেন তারাও এই সময়টাতে কিন্তু প্রেমের জায়গাটাতে দেখবেন অনেকটাই শান্তি অনুভব করবেন, ক্লোজনেস অনেকটাই বাড়বে। মেন্টাল হেলথের দিক থেকে যারা সাফার করছিলেন এই সময়টাতে দেখবেন আপনাদের মধ্যে একটা মানসিক প্রফুল্লতা বাড়বে, মানসিক চাপ অনেকটাই কিন্তু কমে যাবে। শারীরিক দিক থেকে দেখতে গেলে এই সময়টাতে অর্থাৎ অগাস্ট মাসের 20 তারিখের পর থেকে 28শে নভেম্বর পর্যন্ত এই সময়টা কিন্তু মধ্যম মানের। বিশেষ করে অগাস্ট মাসের 26 তারিখে মঙ্গল যখন মিথুন রাশিতে প্রবেশ করবেন, কারণ মিথুন হচ্ছে আপনাদের অষ্টম ভাব, কিন্তু এই অষ্টম ভাবে মঙ্গল যখন থাকবেন ওই সময়টাতে কিন্তু আপনাদের কিছু ছোটোখাটো চোট বা আঘাত লাগতে পারে। এই সময়টাতে যারা কোনো ব্যথাজনিত সমস্যায় সাফার করছিলেন তাদের সাফারিং একটুখানি বাড়তে পারে। তবে বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে সঞ্চার করলে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের মানুষদের ক্ষেত্রে রোগ নির্ণয় অনেকটা সহজ হয়ে যাবে। অর্থাৎ যারা কোনো অসুখে সাফার করছিলেন কিন্তু মেডিক্যালি সেই রোগটাকে নির্ণয় করা সম্ভব হচ্ছিল না, যেই দেবগুরু বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে সঞ্চার করবেন, দেখবেন সেই অসুখটি ধরা পড়বে এবং একটা সুচিকিৎসার দ্বারা আপনারা একটা রিকাভারি পাবেন। যারা মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার মধ্যে ছিলেন বা যাদের মা শারীরিক সমস্যায় বিব্রত ছিল, তারা এই সময়টাতে কিন্তু কিছুটা রিলিফ পেতে পারেন বা মায়ের হেলথ সেক্টরটা অনেকটাই উন্নত হবে। আর্থিক দিক থেকে সঞ্চয়ের একটা দেখবেন বড় ক্ষেত্র এই সময়টাতে তৈরি হবে। ফান্ড ম্যানেজমেন্টের স্কিল এই সময়টাতে পূর্বের তুলনায় অনেকটাই উন্নত হবে। যারা আইনি কোনো ঝুট ঝামেলা অশান্তির মধ্যে ছিলেন বেশ কিছুটা রিলিফ পাবেন। এই সময় মজার ব্যাপার যেটা ঘটতে পারে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে, সেটা হচ্ছে আইনের দ্বারা কোনো অর্থপ্রাপ্তি, অর্থাৎ দেখা গেল আপনারা কোনো হয়তো মামলা মোকদ্দমার মধ্যে ছিলেন, সেই মামলা মোকদ্দমার একটা স্থায়ী নিষ্পত্তি পেলেন, একটা বড় অঙ্কের টাকা ক্ষতিপূরণ হিসাবে পেলেন, সেটাও কিন্তু এই সময়টাতে ঘটতে পারে। যারা শেয়ার মার্কেটে রয়েছেন, যারা স্টক মার্কেটে রয়েছেন, তারা বেশ ভালো বেনিফিট পেতে পারেন। স্থাবর সম্পত্তি বিক্রি নিয়ে যে সমস্যাগুলো ঘটছিল বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে, তারা এই সময়টায় দেখবেন আপনাদের সেই সম্পত্তি বিক্রির জায়গাটা অনেকটা সহজ হয়ে যাবে। অর্থাৎ যে বাধা বিঘ্নগুলো আসছিল সেই বাধা বিঘ্নগুলো পাবেন না, একাধিক সুযোগ এই সময়টাতে আপনারা পেতে পারেন। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের যে সমস্ত জাতক জাতিকা চাকরি জীবনে রয়েছেন এবং কর্মক্ষেত্রে কিছু টাকা পয়সা পাওয়ার কথা ছিল যেটা আপনারা দীর্ঘদিন ধরে পাচ্ছিলেন না, যেই দেবগুরু বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে সঞ্চার করবেন, দেখবেন আপনাদের ওই বকেয়া টাকা আপনারা পেতে পারেন। কর্মক্ষেত্রে স্টেবিলিটি আগের তুলনায় অনেকটাই বাড়বে। শনির ঢাইয়ার কারণে এবং পঞ্চমে রাহুর অবস্থানের কারণে শত্রুর জায়গাটা যতটা বেড়েছিল, যেই বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে সঞ্চার করবে, দেখবেন শত্রুতার জায়গাটা কিন্তু অনেকটাই কমে যাবে। বা এই সময়টাতে অগাস্ট মাসের 20 তারিখ থেকে নভেম্বরের 28 তারিখ পর্যন্ত শত্রুতার জায়গা কিন্তু অনেকটাই দেখবেন আপনারা কমতে দেখতে পাবেন। যারা জবলেস রয়েছেন বা কর্মহীন রয়েছেন, এই সময়টায় কর্মের কিছু নতুন সুযোগ আশা করতে পারেন। যারা চাকরি পরিবর্তন করতে চাইছিলেন বা সুইচ ওভার করতে চাইছিলেন, অগাস্ট মাসের 20 তারিখ থেকে নভেম্বরের 28 তারিখ এই সময়টা কিন্তু তাদের জন্য একটা আইডিয়াল টাইম বলা যেতে পারে। এই সময়টাতে বিদেশে কর্মলাভের জন্যও কিন্তু অত্যন্ত শুভ। যারা বিগত মাসগুলোতে বিদেশ যাত্রার চেষ্টা করছিলেন কিন্তু কোনো না কোনো বিঘ্ন এসে যাচ্ছিল, তারা কিন্তু দেখবেন এই সময়টাতে সেই বাধা বিঘ্নগুলো কিন্তু অনেকটাই কমে যাবে। এখন আমরা দেখে নেব যে বৃশ্চিক রাশির ক্ষেত্রে নক্ষত্র ভিত্তিক কি কি ফল আপনারা প্রাপ্ত হতে পারেন।
যাদের জন্ম নক্ষত্র বিশাখা, তাদের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাবো, আর্থিক জায়গাটা অনেকটাই এই সময়টাতে উন্নত হবে, শত্রুর জায়গা অনেকটাই উল্লেখযোগ্য হারে কমবে। শারীরিক দিক এই সময়টাতে বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু মধ্যম মানের। বিশাখা নক্ষত্রে যে সমস্ত জাতক জাতিকা কোনো দ্বন্দ্ব বা বিবাদের মধ্যে ছিলেন, তারা সেখান থেকে কিছুটা হলেও রেহাই পাবেন। এই সময়টাতে ইনকাম গ্রাফ অনেকটাই আপওয়ার্ডিং হবে। এই সময়টায় আপনাদের উচিত হবে যে কোনো ধরনের ঝুট ঝামেলাকে এড়িয়ে চলা, না হলে এই ঝুট ঝামেলা পরবর্তীকালে আপনাদেরকে কোনো বড় সমস্যায় কিন্তু ফেলতে পারে। চেষ্টা করুন অপর ব্যক্তির কোনো সমস্যার মধ্যে নিজেদেরকে কম জড়ানোর, তার কারণ তৃতীয় ব্যক্তির সমস্যার মধ্যে নিজেকে যুক্ত করে ফেললে এই সময়টাতে কিন্তু আপনারা কিছু উটকো ঝামেলায় পড়ে যেতে পারেন। ঋণের বোঝা এই সময়টায় অনেকটাই কমবে। যে কোনো জটিলতার কারণে যারা ব্যবসায় কিছু প্রবলেম ফেস করছিলেন, সেই প্রবলেম থেকে অনেকটাই কিন্তু রিলিফ পাবেন। এই সময়টাতে আপনাদের কোনো রিলিজিয়াস ট্যুর হতে পারে, অর্থাৎ তীর্থ ভ্রমণ হতে পারে। সন্তানদের মধ্যে এই সময় কিছু লক্ষণীয় পরিবর্তন আপনারা দেখতে পাবেন। ফান্ড ইনভেস্ট যদি আপনারা করতে চান বা অর্থ লগ্নি যদি করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের ভীষণ কেয়ারফুল থাকা উচিত। তা না হলে কিন্তু কিছুটা হলেও লোকসানের মুখোমুখি আপনারা হতে পারেন। যাদের জন্ম নক্ষত্র অনুরাধা, তাদের এই সময়টাতে আর্থিক চাপ বৃদ্ধি পেতে পারে। চাকরি জীবনে বা ব্যবসায়ী জীবনে, যে জীবনেই থাকুন না কেন, যারা বিলম্বের শিকার হচ্ছিলেন সেই বিলম্বিত ব্যাপারটা কিন্তু অনেকটাই দেখবেন কমবে। এই সময়টাতে আপনাদের অর্থ ব্যয়ের জায়গা একটু বাড়তে পারে। সন্তানের উন্নতিতে কিছুটা আনন্দ পেতে পারেন। গলার কোনো সমস্যা আপনাদের একটু ভোগাতে পারে। চেস্ট ওরিয়েন্টেড কোনো প্রবলেম বা কার্ডিওভাস্কুলার সিস্টেমের কিছু প্রবলেমে আপনারা সাফার করতে পারেন। যে কোনো ক্ষেত্রেই হঠকারিতা যদি এড়িয়ে চলতে পারেন, তাহলে কিন্তু ভালো বেনিফিট আপনারা এক্সপেক্ট করতে পারেন। যাই করুন না কেন, সেটাকে যদি আপনারা একটু চিন্তা ভাবনা করে করেন, তাহলে এই সময়টাতে ভালো সাফল্য পেতে পারেন। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাথে এই সময়টাতে কিছু নীতিগত বিরোধ তৈরি হতে পারে, যেটা একটুখানি হলেও মানসিক শান্তি ভঙ্গ করতে পারে। যাদের জন্ম নক্ষত্র জ্যেষ্ঠা, এই সময়টাতে মানসিক চাপ কিন্তু অনেকটাই কমবে। যারা স্ট্রেসের শিকার হয়েছিলেন, যাদের মধ্যে অ্যাংজাইটি ডিসঅর্ডার তৈরি হয়েছিল, এই সময়টায় তারা কিন্তু অনেকটাই রিলিফ পাবেন। ফ্যামিলি লাইফে একটা পিসফুল অ্যাটমসফিয়ার তৈরি হবে। কর্মক্ষেত্রে সহকর্মীদের সাহায্য এবং সহযোগিতা এই সময়টাতে অনেকটাই বাড়বে। বিজনেস লাইফে যে কাজগুলো কিছুতেই করে উঠতে পারছিলেন না হাজার চেষ্টা করেও, যেই দেবগুরু বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে সঞ্চার করবেন, দেখবেন সেই না হওয়া কাজগুলোও কিন্তু আপনারা করতে সক্ষম হবেন। ছোটোখাটো কোনো চোট বা আঘাত লাগার কিন্তু একটা সম্ভাবনা এই সময় থাকবে যাদের জন্ম নক্ষত্র জ্যেষ্ঠা। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।